Thammar Rannabannaয় আজকের রেসিপি মালাই মটর পনীর। আজকে বানাবো মটর পনির। তার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। এবারে পনিরটা আমি কেটে নেব, ছোটো ছোটো কিউব কিউব করে কেটে নেব। এই দেখুন, এই এরকমভাবে সাইজ করে কেটে নিতে হবে। আমি মশলা তৈরির জন্য, গ্রেভিটা তৈরির জন্য কিছু টমেটো কেটে নেব। এই দেখুন, এই সাইজের আমি পাঁচটা টমেটো নিয়েছি। এগুলো চার ভাগ করে কেটে নেব। আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তাতে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। পনিরগুলো একটু ভেজে নেবো হালকা করে। আমি এটাতে একটু সানরাইজের কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম একটু রঙটার জন্য, আর একটু গরম মশলা, এটাও সানরাইজের। সানরাইজের গরম মশলাটা খুব ভালো। এবারে আমি পনিরগুলো দিয়ে দিলাম কড়াইয়ে। দিয়ে হালকা করে পনিরগুলো একটু আমি ভেজে নেব, খুব বেশি ভাজবো না। পনিরগুলো আমি এবারে তুলে নিলাম। এটাতে আমি একটু গোটা জিরে দিয়ে দিলাম ওই তেলটাতে। আমি একটা গ্রেভির জন্য পেস্ট বানাবো। জিরেটা হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। আমি একটু নুন দিয়ে দেবো, তা তাড়াতাড়ি টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। টমেটোটা একটু নরম হয়ে এসেছে, আমি এর মধ্যে একটু কাজু বাদাম দিয়ে দেবো। আমি একটু জল অ্যাড করব টমেটোটা ভালো করে সেদ্ধের জন্য। আমি দুটো পেঁয়াজকে ছোটো ছোটো করে কুচি করে নিচ্ছি চপারে। আমি একটু রসুন আর পেঁয়াজ পেস্ট করে নেব। আমি এবারে এই টমেটোটা পেস্ট করে নেব।
হুম, এবার আমি কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দেবো। এটা শুধু বাটার দিয়ে করলেও খুব টেস্ট হয়। আমি একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে রসুন আর পেঁয়াজ বাটাটা দেব। এবারে একটু আদা বাটা দিয়ে দিলাম।
হলুদটা আমি এবার দিয়ে দিলাম।
জিরে গুঁড়ো দেবো না, কারণ আমি গোটা জিরে আগেই দিয়ে টমেটোটার সঙ্গে পেস্ট করে রেখেছি। এবার একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে মিশিয়ে নেব। একটু জল আমি অ্যাড করব, আর মশলাটা নিচে লেগে যাবে না তাহলে। এবার আমি মটরশুঁটিটা দিয়ে দেবো। এবারে আমি টমেটোর এই পেস্টটা এটার মধ্যে অ্যাড করে দেব। এবারে এটা ভালো করে আমি কষাবো। এভাবে এটাকে নাড়তে হবে, তা না হলে মশলাটা নিচে লেগে যাবে, কড়াইয়ের তলায় লেগে যাবে। ঘি অ্যাড করব। যে কোনো রান্নায় যদি আপনি একটু ঘি দেন তার টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। এবারে আমি একটু চিনি অ্যাড করলাম। আমাদের বাড়িতে সবাই একটু মিষ্টি মিষ্টি খায়, তাই আমি একটু মিষ্টি বেশি দিলাম, তো আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। আমি এবারে একটু গরম জল অ্যাড করে দেবো। এবার আমি পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমি এবার একটু কেশরি মেথি হাতে করে গুঁড়ো করে দিয়ে দেবো। তারপরে একটু ধনে পাতা কুচি, একটু গরম মশলা দিয়ে দিলাম অল্প। মটর পনির রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব।
ওপর থেকে একটু ক্রিম দিয়ে দেবো। তৈরি হয়ে গেল মটর পনির। এটা রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগবে। আপনারা তৈরি করবেন, নিজেরা খাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন। আর প্লিজ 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 শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।